আপনার ধর্ম আপনি পালন করবেন, আমাদের ধর্ম আমরা পালন করব। আমি বলতে চাই, আপনার মূর্তি পূজা যাই করেন আপনি সেটা করতে পারেন, কিন্তু আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করা হয়, আমার নবীকে নিয়ে যদি বাজে মন্তব্য করা হয়, আমি বলতে চাই যার হাতে যা থাকবে তাই নিয়ে মাঠে ময়দানে নামবো। প্রয়োজনীয় যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দেব, জীবন দেব। আরেকটা বার যদি খালি নবীকে গালিগালাজ করা হয়, নবীকে নিয়ে যদি কটূক্তি করা হয়, তার কল্লা গলার থেকে উড়িয়ে দিয়ে দেব, উড়িয়ে দিয়ে দেব। কোনো মুসলমান আর বসে থাকতে পারবে না। মাথায় সাদা কাপড়ের কাফন বেঁধে আমরা রাজপথে নামতে বাধ্য থাকবো। প্রয়োজন যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দেব, যদি জীবনের প্রয়োজন হয় জীবন দিয়ে দেব, যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয় নবীর জন্য ফাঁসির মঞ্চে ঝুলতে প্রস্তুতি আছে মুসলমান। সম্মানিত তাওহীদি জনতা, আমি দীপ্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, ভারতের মুম্বাই শহরে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হলো, এর জবাবদিহিতা আমি চাই মুসলমানদের কাছে। ভারতের মুম্বাই শহরে যখন আমার নবীকে নিয়ে যখন কটূক্তি করা হলো, ভারতের মুম্বাই শহরে মুম্বাইয়ের আনাচে কানাচে মুসলমান তাওহীদ জনতা এক একজন তারা নিজের জীবনের পরোয়া না করে তারা নিজের জীবনকে বাজি রেখে সবাই নবীর ভালোবাসায় সবাই তারা ঐক্যজোট হয়ে গেছে। তাই আমি বলতে চাই, ভারতের মুম্বাই শহরে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করল, আমি জানিয়ে দিতে চাই অতি শীঘ্রই তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। আমি বলতে চাই তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসতে হবে। কারণ আমি বলতে চাই, আপনার ধর্ম আপনি পালন করবেন, আমাদের ধর্ম আমরা পালন করব। আমি বলতে চাই, আপনার মূর্তি পূজা যাই করেন আপনি সেটা করতে পারেন, কিন্তু আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করা হয়, আমার নবীকে নিয়ে যদি বাজে মন্তব্য করা হয়, আমি বলতে চাই যার হাতে যা থাকবে তাই নিয়ে মাঠে ময়দানে নামবো। প্রয়োজনীয় যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দেব, জীবন দেব। আরেকটা বার যদি খালি নবীকে গালিগালাজ করা হয়, নবীকে নিয়ে যদি কটূক্তি করা হয়, তার কল্লা গলার থেকে উড়িয়ে দিয়ে দেব, উড়িয়ে দিয়ে দেব। কোনো মুসলমান আর বসে থাকতে পারবে না। তাই আমি জানিয়ে দিতে চাই তাওহীদ জনতা, আমি বলতে চাই যেই মুম্বাই শহরে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হলো, আমি জানিয়ে দিতে চাই অতি শীঘ্রই তাকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। তা না হলে ভারতের মুম্বাইয়ে যতগুলো মুসলমান বসবাস করে সকলেই মিলে তার পিঠের ছাল চামড়া তুলে কুত্তা আর শিয়ালদেরকে খাওয়াবে। তাই আমি বলতে চাই, ও তাওহীদি জনতা শুনে রাখেন, আমরা তৃপ্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, আমার নবীজি আমাদের কলিজার টুকরা, ঠিক কিনা? আমরা বলতে চাই, আমাদের গালি দেন তাতে কোনো আপত্তি নাই, আমাদেরকে গালিগালাজ করেন তাতে কোনো বাধা নাই, কিন্তু আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করা হয়, আমার নবীর বংশ পরিচয় নিয়ে যদি কথা বলা হয়, আমার নবীকে নিয়ে যদি বাজে মন্তব্য করা হয়, তাদের জিহ্বা টেনে হেসড়ে কুত্তার শিয়ালদেরকে খাওয়ানো হবে। আমি বলতে চাই, আমি তাওহীদি জনতা তৃপ্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, আমাদের শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা পরিমাণ যদি আমাদের রসুলকে নিয়ে যদি অবমাননা করা হয়, ইসলামকে নিয়ে যদি কটূক্তি করা হয়, কোরআনকে নিয়ে যদি কটূক্তি করা হয়, আমি বলতে চাই, শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা পরিমাণ নবীর গায়ে ফুলের টোকা পর্যন্ত বাংলার তাওহীদি জনতা দেবে না। আমি বলতে চাই, ইসলামে যদি আঘাত আসে, আরেকটা বার আমি বলতে চাই, মাথায় সাদা কাপড়ের কাফন বেঁধে আমরা রাজপথে নামতে বাধ্য থাকবো। প্রয়োজন যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দেব, যদি জীবনের প্রয়োজন হয় জীবন দিয়ে দেব, যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয় নবীর জন্য ফাঁসির মঞ্চে ঝুলতে প্রস্তুতি আছে মুসলমান।